তাদের যেই দল ভালো লাগে, বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি, যেই দল ভালো লাগে তারা সেই দলে যুক্ত হতে পারে। যারা এই ধরনের কর্মকাণ্ড করে নাই তাদের তো এদেশে রাজনীতি করার অধিকার আছে। সো তাদের যেই দল ভালো লাগে, বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি, যেই দল ভালো লাগে তারা সেই দলে যুক্ত হতে পারে। কারণ আমরা মনে করি যে আমরা একটা ছোট্ট দেশ, একটা ছোট্ট সমাজে বাস করি, এখানে আমরা রাজনৈতিক বিভাগ।
নিশ্চয়ই শুনেছেন, হঠাৎ করে ভূতের মুখে রাম নাম। যিনি আওয়ামী লীগকে তো ফিরানো দূরের কথা, জাতীয় পার্টিরও আওয়ামী লীগের দোসর হিসাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করার জন্য ঐতিহাসিক একটা মার খাইলেন, দেশে বিদেশে চিকিৎসার কাজ লাগলো, বুঝছেন? সেই ভিপি নূরের হঠাৎ করে কি হইল, আমার মনে হয় যে ক্যাপশনগুলোতে এবং কমেন্টগুলো যদি আপনারা দেখেন, কত রকমের যে বাহারি কমেন্ট। কেউ বলছে যে বেসিক্যালি ধারণা ওইটাই যে ভিপি নূর আসলে আওয়ামী লীগেরই এজেন্ট। কেন এটা বললো? যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভিপি নূর অনেকবার মার খেত, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন জায়গায়, কিন্তু নূর কখনো হাসপাতাল যাওয়া লাগতো না। হাসপাতাল গেলে পুরো হাসপাতাল আওয়ামী লীগ সরকারের সময় দিনরাত শেখ হাসিনার গালাগালি বকাবকি করার পর, পুলিশকে গালাগালি বকাবকি করার পর একটা ভিভিআইপি সার্ভিস পাইতো। আবার প্রধানমন্ত্রী দেখা তৎকালীন প্রেক্ষাপটে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, শেখ হাসিনা পায়ে ধরা সালাম দিয়া, মায়ের চেহারা দেখা, ছাত্রলীগের সে ঐতিহাসিক বক্তব্য, মানে এই বক্তব্যগুলোর পর যেই রিউমারটা উঠছিল, আজকে ভিপি নূরের এমন বক্তব্যে হঠাৎ করে তো বিএনপি আর দোষ করলো কি, যে আপনারা তো সমালোচনা করছিলেন, এখন ভিপি নূরের বক্তব্য কি সঠিক না ভুল, এটা বোঝার জন্য একটু ডেপথলি আপনাকে ভাবতে হবে। বক্তব্য সঠিক, কেন সঠিক সেটা পরে বলতেছি, কিন্তু ভিপি নূরের পক্ষ থেকে এই আহ্বানটা এটা আসলে কতটুকু যৌক্তিক? এখন এটা তিনি কেন করছেন? বেসিক্যালি তিনি তার পুরাটা বক্তব্য এরকম ছিল যে শেখ হাসিনা তো এই মুহূর্তে ফিরবে না, আর আওয়ামী লীগও আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না। সো আওয়ামী লীগের যে ফ্লোটিং একটা ভোটার আছে বা একটা ভোট ব্যাংক আছে, রাজনীতি করতে গেলে তো কর্মী দরকার, রাজনৈতিক কর্মী। সো তোমরা ভিপি নূর পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা এই দলের ওই দলের সাথে মেশা যাও, ভাল লাগলে জাতীয় পার্টিতে যাও, ভাল লাগলে কি বলা হয় যে বিএনপিতে যাও, ভাল লাগলে গণ অধিকার পরিষদে আসো। ভিপি নূর কিন্তু নিজের কথাটাই বলছে এবং আওয়ামী লীগের ভোটারদের কিছুটা মন জয়ের জন্য যে এখন নূরের কথাটা কি ভুল না রাইট সেটাতে আমি আবারও বলতেছি, ভিডিও শেষ অংশে আসতেছি। কথাটা সঠিক, কিন্তু তিনি হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি এত প্রীতি কেন খাইলেন? আসুন দেখি মূল কথাটা কি। নূরের বক্তব্যটা সঠিক এই কারণে বললাম যে যারা আওয়ামী লীগের রাজনীতি করছে, তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বৈধ দল ছিল, এটা তো অবৈধ ছিল না, সন্ত্রাসী সংগঠন তো ছিল না, সারা বাংলাদেশের অনেক মানুষ এই দলটার সাথে কানেক্টেড ছিল। প্রশ্ন হচ্ছে, দল কইরা যারা অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, নির্যাতন করছে, এদের বিচার বাধ্যতামূলক 100%, এটা পুরো বাংলাদেশের মানুষই চায়। কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের হয়তো ধরেন অত্যাচারী জুলুমবাজ পার্টির সংখ্যা বা নেতাকর্মীর সংখ্যা বড় জোর আপনি সর্বোচ্চ গইনা 5 থেকে 10% পাবেন। বাকি 90% আওয়ামী লীগের যে সাপোর্টাররা সবাই কিন্তু আসলে দল করতে পছন্দ করে, কেউ শেখ মুজিব পছন্দ করে, কেউ শেখ হাসিনা পছন্দ করে, কেউ ছাত্রলীগ পছন্দ করে, ওই ওই কারণে কিন্তু আওয়ামী লীগ করছে, তাই না? এরা কিন্তু সন্ত্রাসী না, অপরাধী না, আর এরা বাংলাদেশ ছেড়ে ভাইগেও যায় নাই। এই 5 আগস্টের পর আপনি ধরতে পারেন 10% আওয়ামী লীগের বিভিন্ন সারির নেতাকর্মী বাংলাদেশের পালাই গেছে, বাকি যে 90% ভোটার রয়ে গেছে, আওয়ামী লীগের সমর্থক রয়েছে, এরা তো ভোট দিবে।
এখন এদের ভোটটা কারা নিবে? আপনি দেখেন জামাত জামাতের মতন তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলাচ্ছে, বিএনপি বিএনপির মতন আওয়ামী লীগকে দলে ঢুকাতে চাচ্ছে। কাদের? ভিপি নূর যাদের চাইছেন, মানে ক্লিন ইমেজের, যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, হামলা নাই, কোন রকম অভিযোগ নাই, অন্যায় অত্যাচার জুলুম করেন নাই, তারা তো বাংলাদেশে আছে, তারা ভোট দিবে। সো তাদেরকে যেন যদি তারা মন চায় যে কোনো দলের সাথে মিশতে, তো তারা আসলে মিশবে। মিশতে বলতে এখানে ভোটটারে বোঝানো হয়েছে যেন ভোটের মাঠে একটা ইফেক্ট পড়ে। আর এই জায়গাটায় আওয়ামী লীগের আকাশচুম্বী একটা দাম তৈরি হয়েছে ক্লিন ইমেজের এই ভোটারদেরকে নিয়ে। যেহেতু সামনে নির্বাচন, সবাই চাচ্ছে নিজেদের দল ভারী করা। আপনি দেখেন বিভিন্ন জায়গায় আওয়ামীলীগ, বিএনপি, জামাতের যে কমিটিগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের উপস্থিতি বড়সড়। এমনকি সার্জিসদের দলেও অনেক সময় আওয়ামী লীগের উপস্থিতি নিয়ে, ছাত্রলীগের উপস্থিতি নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্নের জায়গা তৈরি হয়। এই যে কমিউনিটি একটা আছে আওয়ামী লীগ, আপনি এদের ছাড়া আসলে বাংলাদেশ চালাইতে পারবেন? চলবে? চলবে তো না। এদের কি সমাজে অবদান নাই? অবশ্যই আছে। ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে শুরু করে সরকারি বেসরকারিভাবে আওয়ামী মনা অনেক মানুষ আছে। আপনি চাইলে এদেরকে দেশ থেকে বের করে দিতে পারবেন না, মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইতেও পারবেন না। যে সরকার করবেন তারা পরবর্তী সময় বিপদে পড়বে। সো এই কমিউনিটিটাকেই বেসিক্যালি ভিপি নূর আহ্বান জানিয়েছে। এখন তিনি যে আহ্বানটা জানিয়েছেন অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্যে, এর বাইরে কোনো কথা নেই। কারণ দিনরাত আওয়ামী লীগ ফেলে দেশে কেউ বাঁচবে না, এটা বাঁচবে না, ওইটা, এটা কিন্তু নূরেরই কথা। আপনি ভিপি নূরের এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন? আসলে ঘটনাটা কোথায়? জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু হামলার দৃশ্য সারা পৃথিবী দেখেছিল যে কত ভয়ঙ্কর হতে পারে। প্রায় 30 বছর পরে গতকালকে ডোনাল্ড ট্রাম্প আবারও পরমাণু যেই মেশিনারিজ গুলো আছে বা এগুলাকে উড্ডয়নের জন্য যেই ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোর একটা ট্রায়াল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটার বিকল্প অর্থ হচ্ছে রাশিয়া যুক্তরাষ্ট্র সর্বাত্মক একটা যুদ্ধে কিন্তু লিপ্ত হতে যাবে। তো এই মুহূর্তে যে আমেরিকার নাড়াচাড়া, এটার ঝালটা কোথায় দিয়ে যাবে? ধরেন আপনি ঘরের বউ অথবা কি বলা হয় যে শাশুড়ি, তো এখন আপনি ঘরের বউ, আপনারা এসে আপনার ছেলে একটা কথা বললো বউরে নিয়ে, তা আপনি কি করবেন? শাশুড়ি হইলে বউর উপর দিয়ে ঝাল মিটাবেন। আপনি যদি ঘরের বউ হন, আপনার শাশুড়ি একটা কোনো কথা বলে এটার ঝাল ছেলের উপর দিয়ে মিটাবেন, তাই না? সরাসরি ডাইরেক্ট ঝাল মিটানোর সুযোগ থাকে না, তেলটা অন্য পক্ষেরই বের হয়। তেল বের হবে ইউক্রেনের। ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে বড় যুদ্ধ একটা হওয়ার কথা, আর 2 মাস আছে সম্ভবত ওইদিকে যাচ্ছে। কারণ ইউক্রেন থেকে পালিয়ে যাচ্ছে প্রতিদিন গড়ে 1,500 থেকে 2,000 যুবক পুরুষ। অলরেডি 2 মাসে 1 লক্ষ ইউক্রেনীয় যুবক, তরুণ যুবারা দেশ ছেড়া পালাই গেছে। কারণ রাশিয়া বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে, হয়তো চক্কা নয়তো পাক্কা, সম্ভবত এরকম টাইপেরই একটা চাঞ্চল্যকর রিপোর্ট এসেছে সামনে। এই মুহূর্তে ইউক্রেন সরকার যে কাজটা করতেছে, রাশিয়ার সাথে লড়াইয়ে নিজেদেরকে ঠিক রাখার জন্য জেলেন্সকি নিজে তো যুদ্ধের মাঠে যায় না, দেশে বিদেশে ঘুরে ভালো ভালো খায়, মিলিয়নস অফ ডলার কামায়, বিলিয়নস অফ পয়সা কামাই ফেলছে। আর অন্যদিকে যখন সেনা সংকট তৈরি হচ্ছে, দীর্ঘ এই যুদ্ধে প্রথম দিকে সেনা টেনা ভালোই ছিল, পুতিন মারতে মারতে সমান করে ফেলছে, এখন সেনা সংকট। এখন করতেছে কি, ওই যে 13 বছরের একটা বাচ্চা, 70 বছরের এক বৃদ্ধ, এদেরকে ভাই ধরে টরে আইনা 2-4 দিন প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দিচ্ছে যুদ্ধের মাঠে, যে যাও রাশিয়ার সাথে যুদ্ধ করো। তো রেজাল্টটা কি হচ্ছে? এই যুদ্ধটা কি ইউক্রেনের জন্য হচ্ছে না? এখানে বিশ্বশক্তি খেলতেছে, এটা ইউক্রেনের মানুষ বোঝে না, বুঝতেছে তো। 4 বছরে পুতিন যেই মাথা দিয়ে ধরছে, আরেক মাথা তো নিচ্ছেই নিচ্ছে, মানুষ মরছেই মরছে। রাশিয়ার কজন মরছে জরুরি না, ইউক্রেন তো তামা তামা হয়ে যাচ্ছে, কারণ যুদ্ধটা ইউক্রেনের ভূমিতে হচ্ছে। সো ইউক্রেনের যারা সচেতন মানুষ তারা বুঝতে পারছে যুদ্ধটা প্রথম দিকে একটা রূপ থাকলেও এরপর এটা পশ্চিমা শক্তিরা রাশিয়ার সাথে প্রক্সি যুদ্ধ হিসাবে ইউক্রেনের ভূমি, ইউক্রেনের সম্পদ, ইউক্রেনের জনগণ তাদেরকে ব্যবহার করতেছে। কারণ তারা নিজস্ব কোনো সেনাবাহিনী এখনো পাঠায় নাই, ন্যাটো সরাসরি ইনভলভ হয় নাই, আর কবে হবে, তাই না? তো এই জায়গা থেকে ইউক্রেনের লক্ষ লক্ষ মানুষ অলরেডি পালিয়ে গেছে। আর এখন এই গত 2 মাস ধরে হঠাৎ করে আবারও ইউক্রেনীয় ছেলেদের ইউক্রেন থেকে পালানোর হিড়িক পড়েছে। সদ্য পলিটিকো ইউরোপ এবং দ্য টেলিগ্রাফের একটা প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে যে পলিশ বর্ডার অর্থাৎ পোল্যান্ড বর্ডার গার্ডের তথ্য করে গণমাধ্যমগুলো জানিয়েছে জাস্ট সেপ্টেম্বর এবং অক্টোবরে 18 থেকে 22 বছর বয়সী 98,500 ইউক্রেনীয়, 18 থেকে 22 যাদেরকে টার্গেট করে জেলি ধরে নিয়ে যুদ্ধের মাঠে পাঠাই দেয়, এই বয়সেরই প্রায় 98,500 ইউক্রেনীয় সীমান্ত অতিক্রম করেছে। এর আগে গেল বছর মানে এই বছরের জানুয়ারি থেকে আগস্ট মানে 8 মাসে পার হয়েছিল 45,000, আর 2 মাসে পার হয়ে গেছে 1 লক্ষ। ঘটনাটা কি? যুদ্ধের তীব্রতা কি বাড়তেছে না? আজটা হচ্ছে যে এখন এই যুদ্ধটা রাশিয়া বনাম আমেরিকার মধ্যে যদি এটা ছড়াইতে চায়, তাহলে পুতিন প্রথমেই গেল কয়েকদিন যাবত দেখেন একদিনে 1300 1500 সমান করে ফেলতেছে। এটার কিন্তু ঝালের মাইর থাকে না যে আপনি আমার একটা থাপ্পড় দিলেন, রাগ করে আমি কিন্তু গোস্ব হয়ে দুইটা দেবো, তো এইটার ঝালটা কিন্তু ইউক্রেনের উপর যাচ্ছে। ওদিকে আমেরিকা যত কররা হুমকি ধামকি দিবে, রাশিয়ার উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করবে, রাশিয়া এটার ঝাল ইউক্রেনে মিটাবে। এমনকি একটা বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, যে কোনো সময় পুরো ইউক্রেনের মানচিত্র দাবাই দিতে পারে। সেই ভয় আশঙ্কা থেকে অথবা মনে যে একটু স্বপ্ন ছিল না ইউক্রেন জিততে পারে, যুদ্ধ বন্ধ হইতে পারে, এখন তো দেখা যাচ্ছে আরো সর্বাত্মক যুদ্ধে এটা লিপ্ত হতে যাচ্ছে। এই কারণে সবাই দেশ ছেড়ে ভাইগে যাচ্ছে। পুতিন কাকন ফায়ার, খেলা হবে।